সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের শেয়ার ইস্যু চ্যাপ্টারের ধারাবাহিকতায় আজও একটি নতুন সৃজনশীল কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। মাহাদি কোম্পানি লিমিটেড এর অনুমোদিত মূলধন পঁচাত্তর লক্ষ টাকা, যা প্রতিটি দশ টাকা মূল্যের সাত লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারে বিভক্ত। অনুমোদিত মূলধন আছে পঁচাত্তর লক্ষ টাকা আর দশ টাকা মূল্যের সাত লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারে বিভক্ত। তো এই অংশটি আমরা আর্থিক অবস্থার বিবরণী যখন করব তখন সেক্ষেত্রে আর্থিক অবস্থার বিবরণীর অংশে অর্থাৎ অনুমোদিত মূলধন লিখে এরপরে সেটা পোস্টিং দেব। দুই হাজার আঠারো সালের এক ডিসেম্বর তারিখে কোম্পানির পঞ্চাশ হাজার শেয়ার এক টাকা অবহারে একটি যন্ত্রপাতির বিনিময়ে ইস্যু করলো। তো এক্ষেত্রে যন্ত্রপাতির বিনিময়ে যেহেতু ইস্যু করা হয়েছে, প্রতিষ্ঠানের যেমন যন্ত্রপাতি অর্থাৎ স্থায়ী সম্পদের পরিমাণ বেড়েছে, ঠিক তেমনি প্রতিষ্ঠানের দায়ও বৃদ্ধি পেয়েছে। কোম্পানি মূলধন সংগ্রহের জন্য বাকি শেয়ারগুলো হতে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার, অর্থাৎ পঞ্চাশ হাজার শেয়ার এখানে শেয়ারের বিনিময়ে যেহেতু যন্ত্রপাতি গ্রহণ করা হয়েছে, তাহলে বাকি থাকে আরও সাত লক্ষ শেয়ার। সেখান থেকে আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার দশ পার্সেন্ট অবহারে জনসাধারণের নিকট ইস্যু করা হয়। তো এক্ষেত্রে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার দশ পার্সেন্ট অবহারে, তো এখন এমনিতে শেয়ারের রেট হচ্ছে দশ টাকা করে, যেহেতু দশ পার্সেন্ট অবহার আছে তো দশ টাকার দশ পার্সেন্ট হলো গিয়ে এক টাকা, সে এক টাকা হচ্ছে অবহারের পরিমাণ। মোট তিন লক্ষ শেয়ারের আবেদনপত্র পাওয়া যায়। আমরা যেখানে শেয়ার ইস্যু করেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার, সেহেতু সেখানে তিন লক্ষ শেয়ারের আবেদন পাওয়া গিয়েছে। তাহলে ক্ষেত্রে ধরে নিতে হবে সেটা হচ্ছে যে পঞ্চাশ হাজার শেয়ার হলো অতিরিক্ত শেয়ার। তো আবেদনকৃত শেয়ারগুলো যথাযথ বন্টন করে অতিরিক্ত শেয়ারগুলো ফেরত দেওয়া হয়। জনসাধারণ নিকট ইস্যুকৃত শেয়ারের জন্য অবলেখককে শেয়ার প্রতি পয়েন্ট ফাইভ জিরো টাকা কমিশন প্রদান করা হয়। তো শেয়ার প্রতি যেহেতু আমরা বাজারে শেয়ার ইস্যু করেছি দুই লক্ষ পঞ্চাশ হাজার, তো সেটার উপরই জিরো পয়েন্ট ফাইভ জিরো অর্থাৎ হাফ পরিমাণে কমিশন প্রদান করতে হবে। এক্ষেত্রে আমাদেরকে জাবেদা প্রস্তুত করতে হবে, আর্থিক অবস্থার বিবরণী, তারপর ব্যাংক হিসাব, তারপর হচ্ছে এই অংশটুকু আমরা টোটাল কমপ্লিট করব। তো এখন প্রথম অংশে যদি সৃজনশীল অংশের প্রথমে থাকে যে জাবেদা দাখিলা দেখাও, তাহলে সেক্ষেত্রে কীভাবে দেখাবে? আমরা উপরে হেডলাইন দেব মাহাদি কোম্পানি লিমিটেড এর জাবেদা দাখিলা। তো তারিখের ঘর খালি থাকবে, এই ঘরে কিছু লেখা লাগবে না। এক্ষেত্রে আমরা যেহেতু যন্ত্রপাতির বিনিময়ে আমরা শেয়ার ইস্যু করেছিলাম, তো সেক্ষেত্রে যন্ত্রপাতি হিসাবকে আমরা ডেবিট লিখব চার লক্ষ পঞ্চাশ হাজার। শেয়ার অবহার আছে, এক টাকা করে অবহার, তো পঞ্চাশ হাজার শেয়ার ছিল। যন্ত্রপাতি বিনিময়ে যেহেতু শেয়ার ইস্যু করা হয়, তো সেই পঞ্চাশ হাজার শেয়ারকেই আমরা এক দিয়ে গুণ করব, গুণ করলে পঞ্চাশ হাজার টাকা পাই। তো শেয়ার মূলধন হবে টোটাল পাঁচ লক্ষ টাকা। এরপর পরের অংশে পরের অংশে হচ্ছে বাকি যে এমনিতে এই শেয়ারগুলোর অর্থাৎ সাত লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারের মধ্যে পঞ্চাশ হাজার তো বিনিময়ে যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে সাত লক্ষ পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ হাজার চলে গেলে থাকে সাত লক্ষ। সেখান থেকে আমরা আড়াই লক্ষ শেয়ার ইস্যু করেছি, সেখানে জমা পড়েছে তিন লক্ষ। তো এই তিন লক্ষ শেয়ারের জন্য আমরা যেহেতু প্রথম অবস্থায় আবেদন জমা পড়েছে, আমরা সেটার জন্য জাবেদা দাখিলা দেখিয়ে দেব। ব্যাংক হিসাব লিখব ডেবিট, আর শেয়ার আবেদন হিসাব লিখব ক্রেডিট। এক্ষেত্রে টাকার অ্যামাউন্ট যদি বলি, যেহেতু এক টাকা অবহার আছে, তাহলে আমরা দশ টাকার রেট এখন নয় টাকা করে ধরতে হবে। নয় দিয়ে এই তিন লক্ষ শেয়ারকে আমরা গুণ করব, তাহলে পাবো সাতাইশ লক্ষ টাকা। এরপর পরের জাবেদায় পরের জাবেদায় হচ্ছে শেয়ার আবেদনের টাকা আমরা মূলধনে স্থানান্তর করব। তো এক্ষেত্রে শেয়ার আবেদনকে আমরা ডেবিট লিখব, তারপর শেয়ার অবহার যেহেতু আছে এটাও ডেবিট। তো এই দুটি টাকার যোগফল হিসেব করে শেয়ার মূলধন হিসাব লিখব আমরা ক্রেডিট। তাহলে টাকার অ্যামাউন্টের কথা আসি, শেয়ার আবেদন। তো এখানে নয় টাকা করে গুণ হবে, যেহেতু দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার আছে, তাহলে সেক্ষেত্রে নয় টাকা দিয়ে আমরা গুণ করে আমরা পাবো বাইশ লক্ষ পঞ্চাশ হাজার। আর শেয়ার অবহারের টাকা এক টাকা করে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার, শেয়ার মূলধন টোটাল দশ টাকা করে হবে। তো এখানে আমরা দশ টাকা করে হিসেব করলে, তো দশ টাকা করে ধরলে এখন দশ দিয়ে আমরা গুণ করব দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারকে, গুণ করলে আমরা পাবো পঁচিশ লক্ষ টাকা। এটি হচ্ছে শেয়ার মূলধনের টাকা। যেহেতু হিসেবে লিখব যে প্রতি শেয়ার দশ টাকা করে মূলধন হিসাবে এবং এক টাকা করে শেয়ার অবহার হিসেবে স্থানান্তর করা হলো। এরপরে আসি যে শেয়ার আবেদনের অতিরিক্ত আবেদনের টাকা যেটা ফেরত দেওয়া হয়েছে সেটার জন্য জাবেদাটি কী লিখব, সেটা হচ্ছে শেয়ার আবেদনকে আমরা ডেবিট লিখব আর ব্যাংক হিসাবকে ক্রেডিট লিখব। যেহেতু অতিরিক্ত শেয়ার আবেদনের পরিমাণ ছিল এখানে পঞ্চাশ হাজার, নয় টাকা করে যেহেতু আবেদন জমা পড়েছিল, তো পঞ্চাশ হাজার গুণ নয় দেবো। পঞ্চাশ হাজার গুণ নয় দিলে আমরা পাবো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে দ্বিতীয় জাবেদার, অর্থাৎ এই যে আমরা যেটা অতিরিক্ত আবেদনের টাকা যেটা আমরা ফেরত দিই সেই অংশটুকু। তারপর শেষ অংশে ছিল যে এখানে কমিশনের কথা ছিল যে জিরো পয়েন্ট ফাইভ জিরো টাকা করে কমিশন দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে আমরা লিখব কমিশন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাবকে ক্রেডিট করব। তো জিরো পয়েন্ট ফাইভ জিরো যেহেতু আমাদের টোটাল শেয়ার হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার, এর দুই লক্ষ পঞ্চাশ হাজারকে আমরা জিরো পয়েন্ট ফাইভ জিরো দ্বারা গুণ করব। গুণ করলে পাই আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই এক লক্ষ পঁচিশ হাজার টাকা হচ্ছে আমাদের অসমন্বিত ব্যয়ের অংশ। এরপরে সে ব্যাংক হিসাব কীভাবে করবে দেখো, ব্যাংক হিসাবের মধ্যে আমরা পুরো জাবেদায় যদি তাকাই ব্যাংক ডেবিট ছিল এবং ব্যাংক ক্রেডিট ছিল কী কী, সেই অংশগুলো আমরা এখানে ইনক্লুড করব। তাহলে ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক হিসাব এখানে ডেবিট দিকে আছে সাতাইশ লক্ষ টাকা। তো সেই সাতাইশ লক্ষ টাকা যেহেতু ক্রেডিটে শেয়ার আবেদন আছে, তাহলে সেক্ষেত্রে ব্যাংকের নাম দেব শেয়ার আবেদন। শেয়ার আবেদন লিখে ডেবিট পাশে টাকা লিখব সাতাশ লক্ষ টাকা, এটা আবার ব্যালেন্সের ঘরেও দিয়ে দেবো। এরপর আসি পরের জাবেদায়, ব্যাংক আর কোথায় কোথায় আছে, যেমন ফেরত দেওয়া হয়েছিল যেটা, এই ফেরতের অংশটুকু তো ব্যাংক এখানে ক্রেডিট পাশে আছে, টাকার অ্যামাউন্ট আছে এক্ষেত্রে চার লক্ষ পঞ্চাশ হাজার, সেই এই অংশটুকু আমাদের লিখতে হবে। ক্রেডিট পাশে চার লক্ষ পঞ্চাশ হাজার।
তো এখন চার লক্ষ পঞ্চাশ হাজার হচ্ছে ক্রেডিট পাশে, আর আগের ব্যালেন্সের ডেবিট পাশে আছে সাতাইশ লক্ষ টাকা। তাহলে এই দুইটা যেহেতু দুই রকমের গড়ে আছে, একটা একবার ডেবিট একবার ক্রেডিট পাশে, তো এক্ষেত্রে আমাদের বিয়োগ করে দেখাতে হবে। আমরা বিয়োগ করলে পাবো বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আসি লাস্ট যে এন্ট্রিটি ছিল সেটা হচ্ছে কমিশনের কথা। তো ব্যাংক হিসাব ছিল ক্রেডিট পাশে, টাকার অ্যামাউন্ট ছিল এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো সেই এক লক্ষ পঁচিশ হাজার টাকা এখানে লিখব, নাম দেবো কমিশন। তো এক্ষেত্রে এই এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলো, এক লক্ষ পঁচিশ হাজার টাকা যদি আমরা এখন বিয়োগ করি তাহলে আমাদের ব্যালেন্স দাঁড়াবে এক্ষেত্রে একুশ লক্ষ পঁচিশ হাজার টাকা। এটি হচ্ছে ব্যাংক হিসাবের ব্যালেন্স। এই ব্যাংক হিসাবের ব্যালেন্সটি আমাদের আর্থিক অবস্থার বিবরণী করার জন্য কাজে লাগবে। চলে আসি এবার আর্থিক অবস্থার বিবরণী। আর্থিক অবস্থার বিবরণীতে বলেছিলাম যে তোমরা স্থায়িত্বের ভিত্তিতে অথবা তারল্যের ভিত্তিতে করতে পারো। তো এক্ষেত্রে স্থায়ী সম্পত্তি শুরু করা যায়, তো যদিও এখানে চলতি সম্পত্তি শুরু করা হয়েছে। তো এখন চলতি সম্পদের অংশটুকু যেটা আমরা একটু আগে পেলাম, ব্যাংক জমার টাকা একুশ লক্ষ পঁচিশ হাজার টাকা, সেই অংশটুকু এখানে ইউজ করলাম। এরপর আসি স্থায়ী সম্পদের অংশে। স্থায়ী সম্পদের মধ্যে যেমন আমাদের জমির অংশ ছিল, কোশ্চেনে স্থায়ী সম্পদ হিসেবে যদি দেখো যে যন্ত্রপাতি আছে তাহলে যন্ত্রপাতি লিখতে হবে। এক্ষেত্রে আমরা এই অঙ্কের মধ্যে দেখতে পাচ্ছি যে স্থায়ী সম্পদ হিসেবে যন্ত্রপাতি আছে, তো সেই অংশটুকু আমরা লিখলাম চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আসবো অসমন্বিত ব্যয়ের অংশে। অসমন্বিত ব্যয়ে আছে শেয়ার অবহার, এরপর অবলেখকের কমিশনও আছে। তো শেয়ার অবহার এবং অবলেখকের কমিশন একসাথে যোগ করে লিখে দেব। তো শেয়ার অবহারের পরিমাণ হচ্ছে তিন লক্ষ আর অবলেখকের কমিশন হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার। তো দুটো একসাথে আমরা যোগ করব, যোগ করলে পাবো চার লক্ষ পঁচিশ হাজার টাকা। এখন যদি আমরা মোট সম্পদ বের করতে চাই তাহলে সেক্ষেত্রে মোট সম্পদের অ্যামাউন্ট আমরা একসাথে যোগ করব। এক্ষেত্রে একুশ লক্ষ পঁচিশ হাজার, এরপর হচ্ছে স্থায়ী মধ্যে চার লক্ষ পঞ্চাশ হাজার, আর অসমন্বিত ব্যয়ের অংশে আছে চার লক্ষ পঁচিশ হাজার, একসাথে যদি যোগ করি তাহলে পাবো তিরিশ লক্ষ টাকা। এই তিরিশ লক্ষ টাকাই হচ্ছে মোট সম্পদের পরিমাণ। এরপর আসি মূলধনের অংশে।
মূলধনের অংশে আমরা যদি ভাগ করি তাহলে প্রথমে আসে অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধনে যেটা ছিল যে প্রতি শেয়ার দশ টাকা করে সাত লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার, তাহলে এখানে টাকার অ্যামাউন্ট হচ্ছে পঁচাত্তর লক্ষ টাকা। এরপর ইস্যুকৃত মূলধনের অংশে প্রতি শেয়ার দশ টাকা করে দুই লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার, তাহলে এক্ষেত্রে টাকার অ্যামাউন্ট হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। আর বিলিকৃত ও আদায়কৃত মূলধনের অংশে আমরা দুই স্টেপে ভাগ করে দেব, একটি হচ্ছে শেয়ারের বিনিময়ে যন্ত্রপাতি ক্রয়ের অংশ আর আরেকটি হচ্ছে সাধারণ শেয়ার। তো এক্ষেত্রে প্রতি শেয়ার দশ টাকা করে দুই লক্ষ পঞ্চাশ হাজার সাধারণ শেয়ার, সেটার অ্যামাউন্ট হবে পঁচিশ লক্ষ টাকা। আর প্রতি শেয়ার দশ টাকা করে পঞ্চাশ হাজার শেয়ারের বিনিময়ে যন্ত্রপাতি ক্রয়, সেটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা। তো একসাথে আমরা যদি যোগ করে দিই, যোগ করলে টাকার অ্যামাউন্ট হবে তিরিশ লক্ষ টাকা। এই তিরিশ লক্ষ টাকাই হচ্ছে মোট দায় ও শেয়ার হোল্ডারদের ইকুইটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই অংশটুকু আরও ভালো করে কমপ্লিট করবে, কমপ্লিট করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় আল্লাহ হাফেজ।